নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের আমের আচার রেসিপি নিয়ে। তো এর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম মতো আম নিয়েছি। আমগুলোর মুখ কেটে এরকমভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো এই আমের খোসাটা একদম একটু মোটা, তো এই জন্য একটু বেশি করে ছাড়িয়ে ফেললাম আমি। তো এরকম করে সমস্ত আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো সমস্ত আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর আমগুলোকে আমি কেটে নেব। আর এই ভিতরের যে কুসুম বা বীজ থাকে এটা কিন্তু ফেলে দিতে ফেলে দেব। তো এরকমভাবে সমস্ত আমগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ও একটা তেজপাতা। ঝালটা অবশ্যই কিন্তু আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন, যেহেতু বাচ্চারা খাবে আমার, ওই জন্য একটা লঙ্কাই দিলাম। এবার একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। তারপরে একই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন ও একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চামচ, আর এক চামচ হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরের চিলি পাউডার। এবার ভালোভাবে আমের সাথে এটাকে মিশিয়ে নেব আর একটু মজতে মজতে দেবো। যেহেতু লবণ দেওয়া হয়েছে আমগুলো কিন্তু মজে যাবে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মতন চিনি। চিনিটা কিন্তু আম কতটা টক সেই অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। এবং চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। এবার ভালোভাবে আমের সাথেও কিন্তু মিশে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন ভিনিগার। ভিনিগারটা বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এটা এক বছর বা তারও বেশি সংরক্ষণ করা যায়। তো ভিনিগারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো ঢাকা খুলে খুলে মাঝে মধ্যে এরকম একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতেও পারে। এবার এদিকে মশলাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন একটু গোটা গোটা রেখেই পেস্ট আমি করেছি। এখানে কিন্তু তেজপাতাটা অবশ্যই দেবেন, এর সুগন্ধটা খুবই ভালো হয়। দেখুন এরকমভাবে ঢাকা সরিয়ে সরিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে দিয়ে আমটা মজিয়ে নিতে হবে চিনির সাথে।
দেখুন আমটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই মজে এসছে। দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো। তারপর একদম ঝোলটা কমিয়ে একটু শুকনো শুকনো করে নিতে হবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।